হজ্জে কাবা, বাইতুল্লাহর হজ নিয়ে। তো ওখানে একটি কথা না বললেই নয়, গত জুমায় সময় সংক্ষেপ হওয়ার কারণে একটি কথা ছুটে গিয়েছিল, যেটা মানুষদেরকে বর্তমান সময়ে সতর্ক করা একান্তই জরুরি। কারণ মানুষের সবচাইতে বড় বিষয় হবে পরকালে আকীদা। আকীদা হলো মানুষের সবচাইতে মেন ফ্যাক্টর, আকীদা হলো মেন বিষয়। আকীদার কারণেই মানুষ নাজাত পাবে। আকীদা যার সহি থাকবে, সঠিক আকীদার উপরে যার আস্থা থাকবে, বিশ্বাস থাকবে, তার ইমানও সঠিক থাকবে। এবং সঠিক আকীদার উপরে পরিচালিত ব্যক্তি কখনো আল্লাহ ব্যতীত অন্য কাউকে মানবে না। সঠিক আকীদার উপরে বিশ্বস্ত মানুষ কখনো কোরআন সুন্নাহর বাহিরে যাবে না। সঠিক আকীদার উপরে যার ভিত্তি, সে কখনো রসুলের আদর্শ ছাড়া, রসুলের সুন্নাহ এবং আল্লাহর বিধান কোরআনুল হাকিম ছাড়া অন্য কোথাও সে কর্ণপাত করবে না। সুতরাং হজ সম্পর্কে আমি বলেছিলাম হজ করতে হবে, না করলে তার সাজা ভোগ করতে হবে। আর হজটা সকল সমস্ত মানুষের উপরে ফরজ নয়, যাদের তৌফিক আছে, সামর্থ্য আছে, শুধুমাত্র কেবলমাত্র তাদের উপরই ফরজ। বাকি যদি কেউ হজ আদায় করে সেটা হবে নফল হিসাবে, সুন্নাহ হিসাবে, কিন্তু যার উপরে ফরজ তারটা করতেই হবে। তো আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে, তারা নামে বলে আমরা মুমিন, তারা দাবি করে আমরা মুসলমান, কিন্তু তারা এ বিষয়টি নিয়ে তারা এতটি গাফেল এবং ভ্রান্ত আকীদার অনুসারী। কি আকীদার? জোরে বলেন, ভ্রান্ত আকীদা। সেটিকে ওই শ্রেণীর মানুষ বলে থাকে যে মহান আল্লাহ একজন এবং তাকে সিজদা করতে হবে, সুতরাং মহান আল্লাহ হলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন স্রষ্টা, বাকি যা কিছু আছে আল্লাহ ব্যতীত আল্লাহর পরে দ্বিতীয় আর একটি বস্তু বা একটি বিষয় বা একটি সৃষ্টি নাই যেটাকে স্রষ্টা বলা হয়। কিন্তু তারা বলতেছে সুতরাং যেহেতু আল্লাহর পরে আর কোনো স্রষ্টা নাই, তাহলে খানাই কাবা বাইতুল্লাহ কি প্রভু নাকি প্রভুর সৃষ্টি? বাইতুল্লাহ খানাই কাবা, কাবা শরীফ কি স্রষ্টা নাকি সৃষ্টি? সমস্ত মানুষ এক বাক্যে বলবে সৃষ্টি। মানুষ কি বলবে? সৃষ্টি, মহান আল্লাহর সৃষ্টি, ফেরেশতাদের মাধ্যমে এটাকে স্থাপিত করেছেন। সমস্ত মানুষ বলবে সৃষ্টি। তখন ওই শ্রেণীর মানুষ তারা যুক্তি দায়ের করে, তারা বলে খানায় কাবা যদি সৃষ্টি হয়, মাখলুক হয়ে থাকে, এটা যদি স্রষ্টা সৃষ্টি হয়, সিজদা তো একমাত্র মহান আল্লাহকেই দিতে হবে, খানায় কাবায় গিয়ে কেন কপাল ঠেকাতে হবে, তাহলে কেন হজ করতে হবে? তারা এই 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 যুক্তি দায়ের করে, এই যুক্তি দায়ের করে ওই শ্রেণীর মানুষ তারা হজ করতে রাজি না, হজের ব্যাপারে তাদের প্রশ্ন থাকে এবং তারা মতানৈক্য করে। এখানে আমাদের দুইটি উত্তর হবে। কয়টি উত্তর? জোরে বলেন, দুটি উত্তর হবে। ওনারা বলছেন যে খানায় কাবায় সিজদা দেওয়ার জন্য যেতে হবে না, কারণ খানায় কাবা হলো আল্লাহর সৃষ্টি, আল্লাহকে সিজদা দিলেই চলবে। এখানে ওনাদের দুইটি উত্তর। ওনাদের কাছে আমাদের উত্তর দেওয়ার আগে প্রশ্ন হলো, খানায় কাবায় ওনাদের সিজদা দিতে এত দ্বিধা, অথচ পৃথিবীর সব জায়গায়ও নয়, কিছু কিছু রাষ্ট্রের মধ্যে যে মাজারগুলি আছে এগুলি কবর জিয়ারত বা মাজার জিয়ারতের উদ্দেশ্যে তারা সফর করতেছে বা সিজদা দিচ্ছে, অথচ মাজার সিজদা দিতে কোনো অসুবিধা নাই, কিন্তু আল্লাহর ঘর বাইতুল্লাহ সিজদা দিতে তাদের প্রশ্ন, তাদের যুক্তি আসছে যে যদি খানায় কাবায় সিজদা দেওয়া যায় তাহলে মাজারে কেন দেওয়া যাবে না? তারা এটা বলতেছে। বলেন আকীদা কি সঠিক? আমাদের জবাব হলো, খানায় কাবায় আমরা এজন্যই খানায় কাবার দিকে ফিরে নামাজ পড়ি, কোরআনে আল্লাহ হুকুম করছে। কোরআনে আল্লাহ কি করছে? হুকুম করছে। নাম্বার এক, আল্লাহ কি বলছে? তোমরা কাবার দিকে মুখ করে নামাজ পড়ো। কোন দিকে? কাবার দিকে মুখ করে নামাজ পড়ো, সলাত আদায় করো কাবার দিকে মুখ করে। আমি আপনি যদি কাবার দিক পিঠ করে অন্যদিকে মুখ করে বিনা কারণে সলাত আদায় করি, সলাত হবে কি? হবে না। এজন্য আমরা কাবার দিকে মুখ করি, নাম্বার এক। নাম্বার দুই, কোনো কবরে বা কোনো মাজারে আমাদেরকে আল্লাহ কোরআনের কোথাও সিজদা দেওয়ার অনুমতি দেয় নাই, দিতে অনুমতি বা সামর্থ্য করেনও নাই। নাম্বার দুই নাম্বার প্রশ্নের উত্তর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছে, তোমরা বাইতুল্লাহর হজ করো, এবং শুধু করোই না, যাদের উপরে ফরজ তাদের উপরে এটা আদায় করা ফরজ বিধান। বুখারীর সাত নম্বর হাদিস, মুসলিমের একশত বাইশ নম্বর হাদিস, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত, এরপরে অসৌমি রমাদান ও হাজ্জি কাবা, কাবার হজ আদায় করা, এটাও একটি ফরজের, পাঁচ ফরজের মধ্যে একটি, পাঁচ ফরজের মধ্যে একটি হলো বাইতুল্লাহর হজ করা। রাসূল হাদিসের মধ্যে বলছে হজ করা যাদের উপরে সামর্থ্য আছে ফরজ। কোরআনে আল্লাহ বলছে ওয়াহাজ্জিন ফিন নাস বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, যার সামর্থ্য আছে তার উপরে বাইতুল্লাহর হজ করা ফরজ। সুতরাং আমরা কোরআন এবং হাদিস দুইটা দলিল দিয়ে আমরা, যদিও এটা আল্লাহর সৃষ্টি, আল্লাহই আবার হুকুম করছে বাইতুল্লাহর দিকে মুখ করতে, বাইতুল্লাহ যে হজ করতে, এজন্য আমরা করি। এরপরে কোনো যুক্তি দায়ের করলে সমস্ত যুক্তি ভ্রান্ত। সমস্ত যুক্তি কি? আল্লাহর কোরআনের উপরে, রসুলের হাদিসের উপরে কোনো যুক্তি চলে না। কি চলে না? যুক্তি চলে না। আল্লাহ হুকুম করছে হজ করার জন্য করতে হবে, রসুল বলছে হজ করার জন্য করতে হবে, বাস এটাই সবচাইতে বড় দলিল, এটাই সবচাইতে বড় দলিল।